রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ولا وزير له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى على آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله. মাশাআল্লাহ, একটু মেহেরবানি হয় আপনারা যারা উপস্থিত আছেন, একটু সামনের দিকে যদি এগিয়ে মজমাটাকে জমিয়ে বসেন, তাহলে হয়তো দু চারটি কথা আমার জন্য বলা সহজ হবে। একটু সামনে আগে আসেন, জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খোলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফটিকছড়ি সুয়াবিল চুরখাহাট বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত খলিলপাড়া ইসলামী যুব সংস্থার উদ্যোগে আয়োজিত 15তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ দিগার হজরত বুজুর্গ উলামায়ে কেরাম, আমার সম্মুখ পানে উপস্থিত দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে পর্দানিশীন মা ও বোনেরা, কচি কাঁচা সোনার মানিকেরা, আসুন আমরা সকলেই বিশ্ব প্রতিপালকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, যে মহিয়ান গরিয়ান দয়া পরবশত হয়ে আপনাকে আমাকে ভালোবেসে এই বেহেশতের টুকরো বাগানে ওলামায়ে কেরামের মজলিসে 10 মায়ের 10 সন্তান থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে জাস্টিফাই করে আজকের এই দিনে হালকায় দিন শরীয়তের কিছু কথা বলার এবং শ্রবণ করার তৌফিক দিয়েছেন। এই গভীর রজনীতে ইমানের আওয়াজে, সর্বোচ্চ আওয়াজে, 100% আওয়াজ দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। আমিও দিই নাই, আপনারাও দেননি। তো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এত বছর কিছুটা হইল ডর আছিল, এখন তো আর ডর নাই। কিতা কন? হ্যাঁ, আগে তো সুবহানাল্লাহ কইলেও ডরানো যেত না, ঠেইলা খালি হাগুর দিকে লইয়া গেছে গা। অন্তরে এই ডর ভয় নাই, নাকি কন? দেশ স্বাধীনের আগে একবার আইছিলাম, আজকে দেশ স্বাধীনের পরে আইছি, ঠিক কিনা বলেন? দিল খুলে কথা শোনার জন্য দিল খুলে বসতে হবে, কিন্তু রাত হয়ে গেছে অনেক।
6 ঘন্টা জার্নি করে আসছি, 3 দিনের সূচি শোনাইলে আপনাকে মাথা নষ্ট হয়ে যাব। ঢাকার থেকে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে ঢাকা, ঢাকা থেকে ফটিকছড়ি, আবার আগামীকাল হলো বাগেরহাট। কথা বুঝছেন? তার মানে মোটামুটি সফরের উপরেই আছি। আমার এলেম কালাম কদ্দুর আছে, এটা ফটিকছড়িবাসী আমার জানে, কারণ যা এলেম শিখছি সব আপনাকে ফটিকছড়ি হাটহাজারী থেকে। ভুল কইলেও আপনি করতে শিখছি, ভালোটা কইলেও আপনি করতে শিখছি, ঠিক কিনা কন? নাজিরহাট বড় মাদ্রাসায় দীর্ঘদিন লেখাপড়া করেছি, আলহামদুলিল্লাহ। তার মানে আমি নাজিরহাটের সন্তান, ফটিকছড়ির সন্তান, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকুর যে আল্লাহ এই গভীর রজনীতে হলেও রজনী কিন্তু কম হয় নাই, সে 5:30টায় সন্ধ্যা, আর আপনাদের মাহফিল শুরু হয়েছে সকাল 10টা। আমি কয়েকটা লাইভও দেখছি, সকালবেলা ঘুমের উঠতেই খলিল ফাড়ার লাইভ দেখে ফেলাইছি, বুঝতে পারছেন? মানে আমাদের সাধারণত বক্তাদের সকাল তো হয় সেই 10টা 11টা, এর আগে আর সকাল হয় না। কারণ বাড়িতে যাইতে এই যে এখন যদি রওনা দিই ঢাকা যায় পুষতে পুষতে 5টা, তাই না? নিম্নে 5টা। তো ঘুমাইলে তো দেখা যাবে যে বেজে গেছে 11টা 12টা। তো মোটামুটি সকালবেলায় আপনাদের লাইভ দেখছি। তো বক্তার বিরতি হয়েছে, শ্রোতার তো আর বিরতি হয় নাই, তাই না? শ্রোতার বিরতি হয় নাই। শ্রোতা হয়তো সে সকালে যারা শুনছেন, কেউ হয়তো দোকানে বসে শুনছেন, কেউ রাস্তায়, কেউ আবার প্যান্ডেলে, তবে শুনছে। এই শ্রোতা একই, আপনাদের আর বিরতি হয় নাই। তবুও যে এত রাত পর্যন্ত আপনারা আছেন, এটা মালিকের দরবারে শুক্রিয়া, আল্লাহ পাকের শুকুর গুজার করি। আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আমি যদি অল্প কিছু সময় নিই, এই ফাঁকে কে কে উঠবেন হাত তোলেন তো দেখি। কেউ উঠবেন না, আমার সিগন্যাল দিয়ে তাহলে আমি উঠে যাবো ইনশাআল্লাহ। খুব বেশি সময় ইচ্ছা নেই, আশা করি ইনশাআল্লাহ যদি লম্বা না হয় তাহলে হয়তো আধা ঘন্টার মধ্যে শেষ করে দিব। কারণ রাতকে আল্লাহ তাআলা বানাইছেন ঘুমের জন্যে। আল্লাহ নিজেই বলেছেন ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি রাতকে বানিয়েছি ঘুমের জন্যে। সারা রাত ওয়াজ হই না, এলে পরে ঘুমাইবেন কই? ফজর যাইব কাজা হইয়া। পৃথিবীর এই জমিনে আল্লাহ তাআলা নবী রসুল তো পাঠাইছেন মানুষকে হেদায়েতের বার্তা দিয়া, মানুষ যেন হেদায়েতের পথে আসে। আর আমরা যদি হেদায়েতের কথা শুই নেই, যদি ওই রাইতেই যদি আমার নামাজ কাজা যায়, তাহলে আর লাভ হইল কি? ঠিক কিনা বলেন? আমাদের দেশে কিন্তু ওয়াজের সংখ্যা কম হয় না।
এই যে আমরা এক একজন বক্তাও করে তিনটা চারটা ওয়াজ, তার মানে চিন্তা করে দেখেন আমাদের দেশে কি পরিমাণ ওয়াজ হয়। কথা বলেন না কেন? কম পক্ষে যেই রাতে ওয়াজ কম হইব, আমার মনে হয় ওই রাতেও কম পক্ষে 5000 ওয়াজ হয়। বুঝাইতে পারি না কথা? ওনারা কিতা আমার কথা বুঝেন? বুঝছেন না? সারা দেশব্যাপী কম পক্ষে এক এক রাতে কত ওয়াজ হয়? একেবারে কম পক্ষে 5000 ওয়াজ। আপনি চিন্তা করে দেখেন, যদি 5000 ওয়াজ হয়, একটা ওয়াজে যদি 100 করে লোক হয়, তাহলে কত লোক? এত ওয়াজ মাহফিল স্বাধীনতার আগে থেকে শুরু হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত দেখা যায় যে আমাদের ওয়াজ যে রাত্রে হয়, ওই রাত্রে মোটামুটি যারাই ওয়াজ শোনে ফজরের নামাজের ম্যাক্সিমাম নাই। আগেও যারা রীতিমতো নামাজ পড়তো, কিন্তু যেই রাত্রে ওয়াজ হয় ওই রাত্রে আর নামাজ পড়ে না। এরকম সংখ্যা আছে না নাই? রীতিমতো কন্টিনিউ মুসল্লি যারা, এই মুসল্লিরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কষ্ট করে হলেও, কিন্তু দেখা যায় যেই রাত্রে দেখবেন ওয়াজ হয়েছে, ওই রাত্রেও বেটার নামাজ কাজা হয়ে যায়। হয় না এরকম? তার মানে ওয়াজের অ্যাকশন হইলো না রিঅ্যাকশন হলো? কথা বুঝে নাই। অ্যাকশন না রিঅ্যাকশন? অ্যাকশন হওয়ার কথা। দেখবেন গানের মজলিসের অ্যাকশন হয়। গানের মজলিসের কি হয়? অ্যাকশন হয়। দেখবেন গান একটা শুনছে, এই যে একটু আগে হুজুর ওয়াজ করছে না, গানের ওয়াজ, গান গাওয়ার লেগা না গান ছাড়ার লেগা? আমার এরাই কেছি ঘুমানোর জন্য, আমি ঘুমাই নাই, আমি হুজুরের ওয়াজ কান লাগায় লাগায় শুনছি। বলেন, গান গাওয়ার জন্য ওয়াজ হয়েছে না গান ছাড়ার জন্য ওয়াজ? কিন্তু যেই মহল্লায় দেখবেন একটা গান হয়েছে, বিন বেনানির একটা শব্দ দেখবেন, এটা সকাল না এক সপ্তাহ পর্যন্ত থাকে যে আরে কি গানটা হয়েছে, ঠিক না? বুড়া হোক আর জুয়ান হোক, দেখবেন যে এটার একটা প্রভাব থাকে। কিন্তু আমাদের ওয়াজের প্রভাব নাই। কথা বলেন না কেন? ওয়াজের প্রভাব নাই। দূর, এই মোল্লাই আর কদ্দূর কইব, হ্যাঁ হুজুরের কথা হুজুরে কয়ে যে ও আমারটা আমি শুনবো। যার কারণে আজকে ওয়াজের দ্বারা ফায়দা তেমন হয় না। মনে রাখবেন, ওয়াজ আর আমল যতদিন পর্যন্ত আমরা এক করতে না পারবো, ততদিন পর্যন্ত এই জমিন থেকে নাস্তিক, বেঈমান, ইহুদির পদচারণা শেষ হবে না, ঠিক কিনা বলেন? এটারে এক করতে হবে। ওয়াজ আর বয়ান যখন এক হবে, নাস্তিকরা সাহস পাবে না, বেঈমানরা সাহস পাবে না, কোনো দুষ্কৃতিকারীরা সাহস পাবে না ইসলাম ও মুসলমান এবং ওলামায়ে কেরামদের উপর আঙ্গুল তুলতে, ঠিক কিনা বলেন? এজন্য মাঠের ওয়াজ মাঠে না রাইখে কিছু বাইরেও নিয়ে না নিবেন।
আমরা তো ছাত্র ছিলাম, ছাত্র জামায়ানও ঠিক বেঠিক কইতাম, আর ওয়াজও যেই পরিমাণ ঠিক বেঠিক কয়, ওয়াজ হোক চাই না হোক, বক্তা কি কয় না কয় ওইটার দিকে আর খেয়াল নাই, সব ঠিক। কথা কয় না। তো যাই বলেন না কেন, বক্তা তোর মন তো কিছু বলে নাই, সঠিকই বলেছে। সুতরাং এই কথাগুলো শুধু প্যান্ডেলে না রেখে প্যান্ডেলের বাইরেও নিবেন ইনশাআল্লাহ। আর এখন তো ওয়াজের সুযোগ কম, ওয়াজ তত বেশি দরকার নেই আমাদের দেশে, এখন মাঠের আন্দোলন দরকার। কথা হয় না? কোন জায়গার আন্দোলন? মাঠের আন্দোলন দরকার। যখন মাঠের আন্দোলনের সময় যদি খালি ভিতরে বৈশা খানকার মেহনত করি, বৈশা বৈশা ওয়াজ করি, কাজ হবে না। এই মুহূর্তে আমাদের মাঠে ময়দানে মাথার মধ্যে কাপড় বেঁধে লোহার টুপি মাথায় পড়ে জালেমের মোকাবেলায় আন্দোলনে থাকার দরকার, ঠিক কিনা বলেন? সবসময় এই 2024 আমাদেরকে একটা শিক্ষা দিছে না ভাই? 2024 তো আমরা একটা শিক্ষা পেয়েছি যে এই জমিনে যারা জুলুম করবে, যারা জুলুম বাজ হবে, তাদের চরম একটা শিক্ষা এদেশের জাতি, এদেশের ওলামায়ে কেরাম, এদেশের তৌহিদি মুসলমান, এদেশের নওজোয়ান দিয়েছে, ঠিক কিনা? এটাকে যদি অব্যাহত না রাখি, এটাকে যদি চলমান না রাখি, তাইলে কিন্তু আবার আরেক জালেম আসবে। চলমান না রাখলে আবার আরেক জালেম দাঁড়ায় যাবে, আবার নাস্তিক আসবে, আবার বেঈমান আসবে। কিছুদিন আগে দেখছি, এই যে মনে হয় 2-4 দিন আগে একজনে কইতেছে, হাই হাই এত ওয়াজ, মানে বিভিন্ন জিনিস নিয়ে কটু কথা কিন্তু শুরু হয়ে গেছে। তার মানে কি, আমরা যদি দুর্বল হয়ে যাই, আমরা যদি স্তব্ধ হয়ে যাই, আমরা যদি নিশ্চুপ হয়ে যাই, তখন জালেমদের শক্তি কিন্তু বাইরে যাবে, ঠিক কিনা বলে? এক সাপ, শুনবেন তো? হ্যাঁ, আমার ওয়াজ কিন্তু শুরু হয় না এখনো। আগে আপনাকে মানে রেডি করতেছি যে আপনারা ওয়াজ শুনবেন কিনা। এক সাপে গেছে পীর সাহেবের কাছে, ও মুরিদ হইতো। কার কাছে? আর কথা কয় না, কার কাছে? পীর সাহেবের কাছে মুরিদ হইতে গেছে কে? সাপ। সাপে গিয়ে পীর সাহেবরে কইতেছে, পীর সাহেব হুজুর, কয় কিতা আমার কিছু আমল দেন। কয় তোরও আমল লাগবো? কয় হ, সমাজের মানুষ আমার পছন্দ করে না, আমার একটা আমল দেন। তো পীর সাহেব হেরে তাসবির আমল দিয়ে দিছে, ঠিক আছে তুই তাসবি করিস। মাশাআল্লাহ, এই ওয়াজ হই না, সাপ তো এখন খালি কি করে, তাসবির সহিত জিকির আদায় করে, রাস্তাটা চলে আর জিকিরে ফিকিরে চলে। এলাকার পোলাপান পাইছে, পাওয়ার পরে সাপের এসা দোসা বাড়ি না, বাইরে দূরে হাতের মধ্যে এরকম ঘুরে সুরে কোন রকম সাপ ফাঁক ফুকুর পাইয়া সুইটটা বাঁচছে। বাইসা পিসাবরে গিয়া কয়, পিসাব আমার যত জিকির ফিকির যা দিয়েছিলেন এটি সব ফেরত নেন। এটি কি নেন? ফেরত নেন। কয় কিটা ফেরত কেন? কয় ফেরতের কারণ হলো হুজুর, আপনার ওজিফা নেওয়ার পর থেকেই ভিটানি শুরু হয়েছে আমার। কয় কিটা কি হয়েছে বল? কয় আপনি ওজিফা দিয়েছেন, আমি ঠিক ভালোই গেছি, কাউরে সুবল টুবল দেই না, আমি আমার মতো চলি, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছিলাম। কিন্তু দুষ্ট ছেলেরা তো আর আমার ভালোটা দেখে না, ভালোটা বুঝে না, আমারে ধইরে দেয় খালি ভিটামিন। তো হুজুরে ডাক দিয়ে কয় কি তুই একটু ফোঁস ফাঁস করস নাই যাতে তোর কাছে না আয়? কয় হুজুর এটা তো করছি না, কারণ এটা তো আমার ওজিফাত আসিল না। কথা বুঝতে পেরেছেন? এটা তো আমার ওজিফাই ছিল না। তো হুজুরে কয় যদি ফোঁস করতি তাইলে তো তোর কাছে কেউ আইতো না। ঠিক তথাপি আজকের জমিনের মুসলমান যদি ফোঁস করা ছাইরা দেয়, মনে রাখবেন ফোঁস, এই ফোঁস করাটা যদি ছাইরা দেয় তো জালেম কিন্তু আবার আমাদের উপর আসবে। কথা বুঝতে পারছেন? জালেম আবার আসবে, আবার নাস্তিক গজাবে, আবার বেঈমান গজাবে, আবার ইহুদির প্রেতাত্মারা এই জমিনের ইসলাম ও মুসলমান কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ঠিক কিনা বলেন? এই জন্য সবসময় সচ্চার থাকতে হবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। পরের ওয়াজটা আগেই দিলাম, কারণ পরে যদি না থাকে এই জন্য পরের ওয়াজটা আগে দিলাম। এবার একটু আমার ওয়াজে যাই। আমার ওয়াজের বিষয় হলো দাওয়াতে তাবলীগ।